প্রিয় দর্শক, শর্ট রুমাল হাতা কিংবা পরি হাতা কিভাবে কাটিং করতে হয় এক মিনিটে শিখে নিন দারুণ একটি টিপস। এর জন্য আমাদেরকে দুই হাত বহরের কাপড়টাকে বহরের দিকে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। লম্বার দিকে কাপড়টা থাকতে হবে ষোলো থেকে সতেরো ইঞ্চি, কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই আটকানো কোনাতে আমাদেরকে আরমোলের ঘেরটা বের করে নিতে হবে। তো বডির আরমোলের ঘেরটা এভাবে মাপ দিয়ে দেখব যত ইঞ্চি আছে তার দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। কোনা থেকে এক দেড় ইঞ্চি দূরে ইঞ্চিটা বসিয়ে এভাবে দাগটা দিয়ে নিতে হবে এবং মার্জিন তুলে নিতে হবে। মার্জিনটা তুলে নেওয়ার পর আমাদের মাপ দিয়ে দেখতে হবে দুই ভাগের এক ভাগ হয়েছে কিনা। এরপর হাতার লম্বা যত ইঞ্চি দেবো ঠিক তত ইঞ্চি এভাবে ইঞ্চি টেপ ঘুরে ঘুরে মার্জিন করে নেব। এরপর সুন্দর করে মার্জিনটা তুলে নেব। এরপর মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। আরমোলের দিকটাও সমান করে কাটিং করে নেব। এরপর হাতাটা ওপেন করে আরমোল ঘেরের নিচের দিকে যে হাতার অংশটা রাখবো এদিকে নিচ থেকে আমরা দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে একটা শেপ করে দেব। দিয়ে বাড়তি কাপড়টা আমরা কাটিং করে দেব।